উনিশে জ্যৈষ্ঠ অর্থাৎ দোসরা জুন লোকনাথ বাবার তিরোধান দিবস হিসেবে পালিত হয়। কথিত আছে, বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে মহাসমাধি লাভ করেছিলেন লোকনাথ বাবা। তার তিরোধান এই দিনটিতে বিভিন্ন জায়গায় পূজা হয়। বাবা লোকনাথের পছন্দের খাদ্য হিসেবে নকুল দানা ও মিছরির ভোগ হিসেবে দেওয়া হয় অনেক জায়গায়। অনেকেই বলে থাকেন এই সময়ে লোকনাথ দেবের আরাধনা করলে মনস্কামনা পূর্ণ হয়। তাই এই দিনটি অনেকের কাছে খুব গুরুত্বপূর্ণ। রবিবার বাবা লোকনাথের একশো চৌত্রিশতম তিরোধান স্মরণোৎসব ও বাবা লোকনাথ আশ্রমে অনুষ্ঠিত হয় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। মন্দির চত্বরে ছোট ছোট ব্যবসায়ীরা মেলার আয়োজন করে। এদিন বক্তব্য রাখতে গিয়ে সম্পাদক অমল ভট্টাচার্য জানান, বাবা লোকনাথ ব্রহ্মচারী একশো চৌত্রিশতম তিরোধান উৎসব উপলক্ষে ভোর চারটা তিরিশ মিনিটে মঙ্গল আরতি হয়, আটটায় বাল্যভোগ হয় এবং নয়টায় বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। দুপুর একটা থেকে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে নানা সামাজিক কর্মসূচিও হাতে নেওয়া হয়েছিল বলে জানান তিনি।
আজ শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান উৎসব। সেই উৎসব উপলক্ষে আমরা ভোর সাড়ে চারটায় মঙ্গল আরতি হয়, আটটায় বাল্যভোগ হয় এবং নয়টায় বিশেষ পূজা হবে এবং এগারোটা বিয়াল্লিশ মিনিটে আমরা বাবার উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব এবং একটায় আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতির প্রসাদ বিতরণ করে আজকের এই তিরোধান দিবসটা আমরা এইভাবে পালন করব।
কেন্দ্র করে আগের আগের অনুষ্ঠানগুলি।
গত এই উপলক্ষে আমরা গত উনিশে মে আমাদের মন্দির প্রাঙ্গণে আমরা একটা রক্তদান শিবির করেছি এবং ছাব্বিশে মে রবিবার আমরা একটা বৃদ্ধাশ্রম, দুটা অনাথ আশ্রমে আমরা ফল মিষ্টি বিতরণ করেছি এবং আগামী দিনে এই অনুষ্ঠান উপলক্ষে আমরা মেধা এবং দুস্থ ছাত্র ছাত্রীদের মধ্যে আমরা দুইশো পাঠ্য বই বিতরণ করব, দুশো স্টুডেন্টকে আমরা পাঠ্য বই বিতরণ করব। এই অনুষ্ঠানটার উদযাপন মানে এই উপলক্ষে। আমার নাম অমূল্য ভট্টাচার্য, আমি সম্পাদক।
অ্যাকচুয়ালি তিরোধান উৎসবের সমস্ত প্রোগ্রাম আমাদের সেক্রেটারি মহোদয় আপনাকে সবই বলবো। অ্যাকচুয়ালি শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম স্মরণোৎসব এবং ওনার এই উৎসবকে স্মরণ করে আমরা প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান আমরা করে থাকি। এবং বিশেষ করে যারা লোকনাথের ভক্ত এবং তারা সকলে আমাদের সাথে এই মন্দিরে এই দিনে আমরা সকাল দুপুর রাত্রিতে সবাই মানে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করেন এবং বাবার মানে যে আশীর্বাদ সবাই আমরা আশা করি যে বাবার আশীর্বাদ, বাবার শুভেচ্ছা এগুলি আমরা সবাই পাবো। এবং যারা লোকনাথের আশ্রিত অথবা আশ্রিত নয় সকলের কাছে আমরা এই আবেদন যে বাবার এই দিনটাকে স্মরণ করুন এবং আপনার মানে সবাই মানে নিকট ভবিষ্যৎ সুন্দর ভবিষ্যতের আমরা কামনা করি। এবং আমরা আশা করি যে আজকের অনুষ্ঠান মানে আমাদের এই যে উদ্দেশ্য বা আমাদের এটা সার্থক হবে, এই বলে আমি সবাইকে আমার আশ্রমের পক্ষ থেকে সবাইকে আমি প্রণাম জানিয়ে শুভেচ্ছা জানিয়ে
ভগবানের কাছে কি প্রার্থনা করছে আজকের সেই দিনে? ভগবানের কাছে কি প্রার্থনা রইল আজকের এই দিনে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকের এই দিনে বাবার এই স্মৃতি মানে বাবার স্মরণোৎসবকে আমরা মানে ধরে রেখেছি, কারণ শ্রী শ্রী বাবা সর্বত্রই বিরাজমান এবং বাবা বলেছেন যে আমাকে স্মরণে যেভাবে আপনি আমরা চাইবেন আপনার বিপদে আমি থাকবো। এবং এই আশা আমরা এখনো করি যে সকলের বিপদে বাবা পাশে থাকবে।